এই যে চলে এসেছি আর একটুখানি, এই যে দেখাও যাচ্ছে এইখান দিয়ে অনেকটা বড় এখনো কাজ হচ্ছে। Hello guys, welcome to new blog. তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। সকালে এখন বাজে হচ্ছে পুরোপুরি 6টা বাজতে 3 বাকি। আর একটু বাইরে দিয়ে হেঁটে আসি, ভিডিও করে আসি, রেডি হই, প্যান্ট পরি। আবার 6:30টায় পড়তেও যাওয়া লাগবে, তাই একবারেই রেডি হয়ে নিই। হ্যালো গাইস, বাইরে এখন বারান্দায় বসে রয়েছি, যাই ওইদিকে ঘুরে আসি একটু। সকালবেলা হাঁটলেও ভালো লাগে, জগিং হয়ে যায়। সকালবেলা হাঁটা ভালো, মাঝে সাঝে হাঁটি আমি, এমনি অত হাঁটা হয় না, তার মধ্যে সকালে পড়া থাকে। হ্যালো গাইস, হাঁটতে হাঁটতে চলে এসেছি এইদিকে। আর এই যে সামনে রাস্তা, দেখি এই দিক দিয়ে ওইদিকে কোথাও যাই। গাইস, বাড়ি চলে এসেছি, পড়তে যাওয়া লাগবে, পড়তে যাওয়ার সময় হয়ে গেছে, ব্যাগ গুছাই। হ্যালো গাইস, পুরো 6:30 বাজছে আর ব্যাগ রেডি হয়ে গেছিলো। আবার দেখা হবে 9টার দিকে। হ্যালো গাইস, দুপুরে আবার ব্লগ শুরু হচ্ছে এখন। এখন বাজে হচ্ছে 12:30। আমি পড়ে চলে এসেছিলাম 10টা ওরকম দিকে, অনেক দেরি হয়ে গেছিলো তাই স্কুল যেতে পারিনি। এখন দুপুরে বই নিয়ে বসবো, আর হচ্ছে আর বইটই পড়ে দুপুরে তারপরে চান করতে যাবো। এই বিকালে এখন বাজে হচ্ছে 4:30। এখন দেখি কোথাও ঘুরতে যাই, 5:30টার সময় পড়া আছে, এতক্ষণে ঘোরা হয়ে যাবে ভালো জায়গায়, দেখি কোথায় ঘুরতে যাই। এখন ডিবিসির ব্রিজ পার করছি, ওইদিকে যাব। রোদও উঠেছে এইদিকে।
Baby, I know all your secrets, but you tell me stupid lies. Oh, you think you can escape now and got it all just figured out.
এই সেইদিকে চলে এসেছি, এই যে আইটিআই কলেজ হচ্ছে এখনো। আর সেইখানে চলে এসেছি, এই যে ব্রিজ এইখানে, আর ওই পারেও ব্রিজ, আর তলা দিয়ে ঘোলা জল যাচ্ছে। এই যে ব্রিজটা, এর তলায় আবার ব্রিজ আছে, এর মাঝখান দিয়ে যাওয়া যায়। এইটা ডিবিসি আর এইটা বাঁকা, এটা ঘোলা ঘোলা গাইস দেখো। আর এটা সবুজ জল, ওই পারেও যাওয়া যায় ওই দিক দিয়ে। আর এই দিক দিয়ে সোজা গেলে দুর্গাপুর যাওয়া যায়। গাইস এখন বাড়ি যাব।
Baby, I know all your secrets.
Hello guys, ওইখান দিয়ে চলে এসেছি, পুরো ঠিক টাইমে ঢুকে গেছি। এখন বাজে হচ্ছে 5:25। আর এই যে ব্যাগ, আজকের ব্যাগটা বেশি ভারী হয়ে গেছে। আবার দেখা হবে 7টার দিকে। হ্যালো গাইস, রাতে একটু পর ভাত খাবো। এখন বাজে হচ্ছে 10টা বাজতে 15 মিনিট বাকি। এই যারা আমার ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে। তো বাই।